কি হয়েছে?
কিছু না খালু, আমার কাম কাজ শেষ, আমি বাড়িতে গেলাম গা।
আচ্ছা ঠিক আছে যা। আর শোন, তুমি সকাল দেরি করে আহস, নাস্তা খাই দেরি কইরা, তাড়াতাড়ি আহিস।
আচ্ছা খালু, কালকের থেকে তো তাড়াতাড়ি আমনে।
আচ্ছা ঠিক আছে যা।
এই রূপা কই যাস? দাঁড়া,
হ্যাঁ, কি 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 হইছে?
কাপড় খোল।
হ্যাঁ, আমি কাপড় খুলবো কি লিগা?
তুই কি কাপড় খুলবি নাকি আমি টেনে খুলুম?
হ্যাঁ, কি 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 কন আপনি? আমার কাপড় খুলবেন কি লিগা?
কিরে কি করছিস এগুলা?
বাবা আমি ঠিকই বলতাছি, এই কাপড় খোল।
কি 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 কন? আমি কাপড় খুলবো কি লিগা? আমি কাপড় খুলবো খুলতাম না।
তুই না খুললে আমি তোর কাপড়টা নিয়ে খুলে ফেলাম।
কি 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 কন আপনি এগুলা? আপনার কি লজ্জা শরম নাই কা? আপনি আমার কাপড় চোপড় খুলে নেবেন?
কিরে আমি একটা থাপ্পড় লাগাই দিমু, কাজের মায়া কাপড় খুলবো কি লিগা?
বাবা কি জন্য খুলবো? এই আয় আমার লগে আয়।
স্যার আমার স্যার স্যার
খোল কাপড় খোল, আর তুই না খুললে আমি তোর কাপড় টাইনে খুলে ফেলাম।
কালো
এই হাতে লাঠি দেখছস? বাইরে কিন্তু নলে ভেঙে গেলামু, বেদম জানি কোথাকার।
খোল কাপড় খোল।
কালো দেন না কি হইতেছে, আমার কাপড় খুলতে কয়।
এই তোর লজ্জা শরম নাই? আমি তোর বাপ এখানে দাঁড়ায় রয়েছি, তুই আমার সামনে কামার সাইডে কাপড় খুলতে হইতেছস?
আব্বা তুমি চুপ থাকো, এ তুই খুলবি না আমি খুলে ফেলাম?
আমার কাপড় ছাড়েন।
এই তোর লজ্জা শরম মাথা খাইছস, মাথা খাইছস? হাতে দেখি দেখছস, দেখছস? বাইরে কিন্তু নলে ছুটে এলাম, বেদম জানি কোথাকার। আমি তোর বাপ এখানে দাঁড়ায় আছি, তুই আমার সামনে বারবার কাছে সাইডে কাপড় খুলতে কইতেছস?
আব্বা তুমি বুঝবা না, এ তুই কাপড় খুলবি না আমি টাইনে খুলে ফেলাম?
কালো আমারে বাঁচান।
আব্বা তুমি সরো তো, আজ তোর কাপড় খুলে ফেলাম আমি।
আচ্ছা বেদম জানি কোথাকার। কিরে তোর চরিত্র এত খারাপ হয়েছে কেন? এত খারাপ হয়েছে কেন? হ্যাঁ তোর আমি লেখাপড়া করতে, তুই আমার সন্তান, তুই আমার সন্তান হইয়া কাজের মেয়ের কাপড় খুলতে চাস
আব্বা তুমি আমাকে চড় মারলা কেন?
কেন? মারছি বুঝোস না? তোর চরিত্র এত খারাপ কেন? তুই আমার সামনে কাজের মেয়ের কাপড় খুলতে চাস?
আমার আবার চরিত্রে কি হয়েছে?
চরিত্রের কিছু হয় নাই, চরিত্রের কিছু হয় না। আমি তোর বাপ দাঁড়া রয়েছি, আমার সামনে কাজের মেয়ের কাপড় খোলার চেষ্টা করতে চাস?
আব্বা আমি তো তোমার কোনো কথা শুনুন না, আজ তোর কাপড় খুলুমই খুলুম আমি।
আর কাপড় আর কাপড় খুলবি খুলবি, হ্যাঁ খুলবি খুলবি, হ্যাঁ কিরে তোর এত অতপতন হয়েছে, তুই এত বেশি নামে গেছিস গা, তুই আমার সন্তান হইয়া। কিরে কবে তোর চরিত্র খারাপ হয়েছে? কথা ক, কথা কথা গেলি গা?
আব্বা আমার চরিত্র খারাপ হয় নাই, আমি কি জন্য কাপড় খুলতে চাই তুমি বুঝো না আব্বা।
আমি বুঝবো না, তুমি বুঝবা। এই পাগল হয়ে গেছিস গা, উন্মত্ত হয়ে গেছিস গা। এনতে যা কিন্তু, নাহলে হাতে লাঠি দেখছস, বাইরে কিন্তু নলে ছুটে এলাম আমি।
আমি এদিকে এক পল নাইস তোর কাপড় খুললি ছাড়ুম আমি।
কি হয়েছে? কাপড় খুলবি? হ্যাঁ খোল খোল।
আর আব্বা তুমি বুঝবা না।
আমি বুঝুম না, আমি বুঝুম না, কামের মেয়ের কাপড় খুলতে চাইতেছ, আমি বুঝুম না। এই খুলে কি দেখবি, কি দেখবি তুই?
এই তুই কি খুলবি না আমি টাইনে খুলুম? বাই কর।
কি কন আপনি? আমি কি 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 বাই করবো?
এই শয়তানের বাচ্চা, এতদিন করে কাপড় খুলতে, আরে এখন আবার বাইর করতে কস, কি বাইর করবো, কি দেখবি,
কি বাই করবো? মার শখের বালা দুইটা ওই লুকিয়ে রাখছে, এইটা বাই করতে কইতাছে তোমার, আর তুমি তো বুঝো না আমার চরিত্রে কলঙ্ক দাগ লাগাইতাছো।
কি কস? এই
কি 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 খালু
আমার পোলা কি কইতাছে?
মিথ্যা কথা কইতাছে?
তুই ভালো ভালো বের করবি, নয়তো আমি আমার আব্বার সামনে জায়গা মতো হাতে বের করে ফেলাম।
না, আমি বের করতেছি।
দেখ আব্বা কি জন্য অনেক কাম বলতে বলছি, ও এই বালাগুলো চুরি করে আর বুকের ভিতরে লুকিয়ে রাখছিল, আর আমি না থাকলে চলে যেত, এই জন্য আমি বলছি কাপড় খোল কাপড় খোল, আর তুমি তো অন্যটা ভেবে বেরোচ্ছ, আমার চরিত্র কলঙ্কে দাগ লাগাইতেছো। বাবা আমাদের ঘরে প্রায় প্রায় চুরি হতো, কিন্তু আমরা গুরুত্ব দিতাম না। তাই আমি কিছুদিন যাবৎ তাকে তাকে ছিলাম চুরিটা করে কে। আজকে দেখি আলমারি খোলা, মায়ের রুমেও। তাই আমি আড়াল থেকে দেখছি ও কি করে। দেখলাম আমি মায়ের শখের বালা দুইটা আলমারি থেকে ওর বুকের ভিতর ভরে ফেলছে। আমি না দেখলে তো ও বালা দুইটা নিয়ে চলে যেত। তাই এতক্ষণ ধরে বলতাছি খোল খোল খোল, আর তুমি আমাকে উল্টা উল্টা বলতাছো।
বুঝছি। কি রে মা, এ কাজটা কেন করলি? তোর যে টাকা দরকার থাকতো তুই আমাকে বলতি। হ্যাঁ, তোর তো কাজের মেয়ে হিসেবে আমরা দেখি না, আমার মেয়ে মনে করি। তুই যখন যেটা চাস সেইটাই দেই। কেন এই কাজটা করলি রে মা? তোর তো বিশ্বাস করতাম, ভালোবাসতাম, তোরা এত ভালো জানতাম। বাসার ভিতরে ভালো মন্দ পাক হইলে তোর বাটি করে দিয়ে দিতাম যে ছেলে মেয়ে না খাইস। আর তুই এই কাজটা কি করে করতে পারলি? এই যে আমাদের বাসায় ছোটোখাটো চুরি হইতো, তোর কোনো জিজ্ঞাসা করছি যে কে চুরি করে? কিন্তু এখন তো বুঝতে পারতাছি সব তুই করছস। শোন মা, যে প্লেটে খাবার খায় মানুষ, ওই প্লেটে যে ফুটা করে ফেলায় না, ওই প্লেট আর খাওয়া যায় না।
ওরে এইভাবে ছেড়ে দেওয়া যাবে না, ওই অনেক কিছু চুরি করছে, ওরে পুলিশে দিয়ে দাও।
খালু আমি আপনার দুইটা পায়ে ধরি খালু, আপনি আমার মাফ করে দেন খালু। আমার দুইটা পোলা পাইনা আছে খালু, আমার যদি পুলিশে দিয়ে দেন ওগো কি খালু, আমার মাফ করে দেন, আমার ভুল হয়ে গেছে খালু।
পাও ছাড়, ওঠ।
খালু।
শোন, আমার ওখানে যদি কাজ করস তাই পুলিশে দিলাম না, আর আমার বাসায় তোর কাজ করা লাগবে না, বুঝতে পারছস? যার একটা কথা বলে দিই, যে জায়গায় যাবি চরিত্র ঠিক করিস, ভালো হয়ে যাইস, এইসব ভালো না। আমি তোরে মাফ করে দিছি, সবাই কিন্তু আমার মতো না, বুঝতে পারছস? যা। শোন, দুইটা বাচ্চা আছে, মানুষের বাসায় যে এইসব আকাম কাম করস, ধরে তো পুলিশে দিয়ে দিব। তোর বাচ্চা দুইটা আছে না, এতিম হয়ে যাইব, বুঝছস? এই কাজগুলো করিস না, ভালো হয়ে যাইস, যা। কত বড় ডাকাইত দেখছস, কামটা করছে কি? এই দুইটা বালার দাম কত জানো? সাড়ে তিন লাখ টাকা। তোর মা যদি আইয়া না পাইতো তো আমার খবর আছিল। হ্যাঁ, আর যদি নিতেই যদি পারতো ও তো আইতোই না।
কই থেকে তো নেওয়ার পর আর কেউ চোর আসে?
চল ভিতরে চল।
আচ্ছা চলো।